এনসিপির বন্ধুরা বিমান যুগে অলরেডি কক্সবাজার চলে গেছেন কিনা না বা অন্য কোথাও গেছেন হয়তো সুন্দরবনে চলে গেছেন জুলাই সনদ গিঠু লেগে গিয়েছে কোনটা জুলাই সনদ না জুলাই ঘোষণা ভাই অনেকগুলো জুলাই আছে আগেরটা যদি ঘোষণা হয়ে থাকে এটা সমদ আমার অনেক দর্শক বলবেন ভাই আপনি কিছু জানেন না অমুকের নাম বলতে পারেন না তমুকের নাম বলতে পারেন না ইউটিউবে বসে যান সবই পারি ভাই বলতে ইচ্ছা হয় না তো যাই হোক এটা হচ্ছে জুলাই সনদ তো সেই জুলাই সনদ হঠাৎ করে ঘোষণা হয়েছে ঘোষণা হবে স্বাক্ষর হবে আজকে এই ভিডিওটা আপনারা যখন দেখবেন শুক্রবারে যখন বিকেল চারটায় সংসদ ভবনের কোন একটা জায়গায় বাইরে ভিতরে বাইরে মনে হচ্ছে এই সঙ্গে স্বাক্ষরিত হবে এবং যথারীতি বাঙালি কোনো কিছুতে একমত হয় না জুলাই সনদ নিয়ে কেউ একমত না অনেক ধরনের রাগ অভিমান হচ্ছে এই ভিডিওটা আপনারা যখন দেখছেন আমি জানি না ইতিমধ্যে আমাদের আহ ন্যাশনাল কমিশন ন্যাশনাল এনসিপি এনসিপির বন্ধুরা বিমান যুগে অলরেডি কক্সবাজার চলে গেছেন কিনা না বা অন্য কোথাও গেছেন হয়তো এইবার সুন্দরবনে চলে গেছেন আমি সেটা যাই না বাট তারা ঘোষণা দিয়েছেন তারা এখানে স্বাক্ষর করবেন না এর বাইরে জামাত ইসলাম কি করবে জামাত ইসলাম নিজেই জানে না আমরা হয়তো জানতে পারবো শুক্রবারের সকালে বা দুপুরে তারা স্বাক্ষর দিবে কিনা না বিএনপি হচ্ছে একমাত্র পার্টি যারা খুব উদগ্রী খুব ভালোবাসার সাথে স্বাক্ষর করতে চায় বিএনপি হচ্ছে সেই প্রেমিকের মতো মানে প্রেমিকা যখন ওই একটু ছিপায় পাওয়া গিয়েছে প্রেমিকা বলছে যে বলো তুমি আমাকে বিয়ে হ্যাঁ হ্যাঁ বিয়ে করবো সবই করবো ভাই ওইগুলো পরে হবে এখন ছিপায় এসেছি হচ্ছে ভাই যে কোনো মূল্যে নির্বাচনটা দেয় হ্যাঁ কোথায় কোথায় স্বাক্ষর করতে হবে সব স্বাক্ষর করে দিয়েছে কারণ একমাত্র ম্যাচিউর পার্টি হিসাবে এই খেলার মধ্যে বিএনপি আছে যারা জানে এই যে জুলাই ঘোষণা হচ্ছে এইটার আসলে কোনো ধরনের বাস্তব কোনো ভিত্তি নেই তারা কি তিন জোটে রূপ হয়েছিল এবং বিভিন্ন সময় যখন 111 এ এসেছিল বা অন্য কোনো ক্যাবটেকার गवर्नमेंटে এসেছিল তখন এই ধরনের সুন্দর সুন্দর কথা দিয়ে অনেক সুন্দর সুন্দর পরিকল্পনা সংস্কার প্রস্তাব আমরা করে থাকি এই সংস্কার প্রস্তাব এইবারও হয়েছে বাট এইবার যেটা হয়েছে এই মুরগি সালন উৎসবে শেষ পর্যন্ত আমাদের রাজনীতির সুলায়মান সুকন মোটিভেশন স্পিকার ডক্টর মোহাম্মদ ইউনুস তার সেই আবেগঘন ভাষণ যেটা উনি খুব ভালো দিয়ে থাকেন সেটা দিয়েছেন এবং সেখানে তিনি বলেছেন আমি প্রথমে শুনতে ভুল করেছি উনি বলেছেন যে এটা যেটা ঐতিহাসিক ব্যাপার বিশাল ব্যাপার সারা দেশের লোকজন আগ্রহ নিয়ে বসে আছে এবং উনি তখন বলেছেন যে যারা এখানের মধ্যে স্বাক্ষর করবেন তাদেরকে জাদুঘরে রাখা হবে ইনফ্যাক্ট আমি প্রথমে সেটাই একটা ফটো কার্ড দেখে খুব দ্রুত পড়ে বলে কি মানে জাদুঘরে এদেরকে রেখে দেওয়া হবে জিনিসটা আপনারা কল্পনা করুন মানে বড় বড় বয়ামের মধ্যে কি বলে এটাকে ফর্মালিন ঢুকিয়ে এখানে মধ্যে যারা স্বাক্ষর করেছে তাদেরকে রেখে দেওয়া হবে কি ভয়াবহ চিন্তা আমি প্রথমে করেছি যে একটা বই আমার মধ্যে দেখা যাচ্ছে যে জুনাইদ সাকি একটা বই আমের মধ্যে দেখা যাচ্ছে আমাদের মান্না ভাই বসে আছেন তারপরে ধরেন আর একটা বই আমের মধ্যে নাহিদ কে ঢুকানোর চেষ্টা করা হচ্ছে ভুইয়ের কারণে ওকে ঢুকানো যাচ্ছে না চাপিয়ে চাপিয়ে ঢুকানো হচ্ছে এবং চারদিকে ছলকে ছলকে ফরমালিন পরে যাচ্ছে এই যে দৃশ্যকল্প চিন্তা করে আমি আটকে উঠেছিলাম পরবর্তীতে শুনলাম যে না যদিও ডক্টর মোহাম্মদ ইউনুস সব কিছুকে জাদুঘরে পাঠিয়ে দেওয়ার ব্যাপারে খুবই এক ধরনের জাদুঘর সম্রাট বলা যেতে পারে দারিদ্রকে জাদুঘরে পাঠিয়ে দেওয়ার গল্প বলে ওনার জীবনী উনি অনেক কিছু অর্জন করে ফেলেছেন এখানেও তিনি বলেছেন জাদুঘরের কথা বাট ওইখানে আমি আপনি নিশ্চিত হতে পারি যে যারা স্বাক্ষর করবেন তাদেরকে জাদুঘরে রাখা হবে না তাদের কলমটা এবং তাদের ছবিটা জাদুঘরে রাখা হবে ভাগ্য ভালো এখনো বলেন নাই যে এই জিনিসগুলো ওনার চিড়িয়াখানায় রাখবেন কেউ যদি ডক্টর মোহাম্মদ ইউনুসকে এই বুদ্ধিটা দেন তিনি হয়তো ভবিষ্যতে বলবেন যে জিনিসগুলো চিড়িয়াখানায় রাখা হবে মিরপুরে গ্রামীণ ব্যাংক থেকে দশ টাকা রিক্সা ভাড়া বা বিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে এখানে গিয়ে সবাই দেখতে পাবেন যাই হোক কৌতুক অ্যাপার্ট মূল কথা হচ্ছে জুলাই সনদ নামে এই জিনিসটা আজকে যেটা হচ্ছে এবং স্বাক্ষর হবে এটাতে সকলে স্বাক্ষর করছেন না সকলে স্বাক্ষর করছেন না বলতে প্রথম কথা হচ্ছে নিবন্ধিত দলের ষাট শতাংশ লোক দল এই প্রসেসের মধ্যেই নেই আমি আওয়ামী লীগের কথা বাদ দিচ্ছি আমি জাতীয় পার্টির কথা বাদ দিচ্ছি আহ আওয়ামী লীগ নেতৃত্বাধীন যে মহাজোট ছিল চোদ্দ দল ছিল তাদের যে শরীর দলগুলো এরা প্রত্যেকে কিন্তু প্রায় প্রত্যেকেই নিবন্ধিত দল তারা কোনো না কোনো কালে সংসদে গিয়েছে তাদেরকে বাদ দিলেও সব মিলিয়ে ষাট শতাংশ দল নিবন্ধিত তাদেরকে এখানে নিমন্ত্রণ করা হয় না এবং যাদেরকে নিমন্ত্রণ করা হয়েছে এদের মধ্যে যারা আছেন আমি যাই না কতগুলো নিবন্ধিত কতগুলো অনিবন্ধিত এনসিপির নিবন্ধন পায় পায় না এবং আমার আরো অনেকেই নিবন্ধন নাই কিছুই আসে যায় তাদের কাছে কিছু স্বাক্ষরে অস্বাক্ষরে এই সব ছোট ছোট দলের কাছে এবং তারাও আসলে এই বিশেষ বিশেষ সময়ে যখন উদ্ভট উদ্ভট সময় তৈরি হয় তখন বড় বড় দলগুলো তাদেরকে ডেকে নেয় এবং তারা মাথা তুলিয়ে সেখানে গিয়ে আহ কফির কাপে কেক চুবিয়ে খেয়ে খেয়ে বিভিন্ন মতামদে এবং বাইরে এসে এখন যেহেতু অনেকগুলা টিভি চ্যানেল আছে এবং এর বাইরে আমাদের অনেক সাংবাদিক ভাইরা পার্সোনালি ইউটিউব করে থাকেন তাদের কাছে বাইটি দিয়ে আনন্দ পান শ্বশুর বাড়িতে একটু পরিচিতি বাড়ে এর বাইরে আসলে কোনো একটা কিছু হয় না সো এই দলগুলো আসলে স্বাক্ষর করবে ইনফ্যাক্ট জুলাই সনদ বিষয়টা খুব বড় কিছু হবে না মানে আপনারা যারা খুব বেশি জুলাই ভক্ত তারা শুনতে হয়তো খুব মন খারাপ করবেন আমি দেখেছি এই জুলাই সনদটা যিনি বানিয়েছেন আমাদের আলি রিয়াজ সার উনি বিগত সময়ে মানে প্রথম আলো কত পঁচিশ আঠাশ বছর ধরে চলছে ধরে বিগত সময় জীবনে যা যা কল্পনা করে লিখেছিলেন প্রথম আলোতে তিনি এবং তার মতো সুশীল সমাজ যে ইহা ইহা করিলে রাষ্ট্র ভালো হইতে পারে তার সব কিছুকে চিপিয়ে একটা রস তৈরি করে উনি চল্লিশ পৃষ্ঠার জুলাই সু তৈরি করেছেন এর মধ্যে খুব ভালো ভালো কথা আছে এগুলো আসলে আহ করার কোনো কারণ নয় আহ যদিও আমি দেখলাম যে কোথাও কোথাও বলা হচ্ছে যে নমিনেশন দিতে হবে পাঁচ শতাংশ নারী কে রাখতে হবে রাষ্ট্রপতি নির্বাচনের কিছু প্রস্তুতি অমুক অমুক পদে নিয়োগ দিতে পারবেন তার সুপারিশ লাগবে না যেমন ধরেন খুব সম্মত প্রধান বিচারপতি নির্বাচন কমিশনার তথ্য কমিশনার এবং আরো কিছু পদ আছে রাষ্ট্রপতি যে কাউকে নিয়ে দিতে পারবেন এগুলো শুনতে খুব ভালো মুশকিলটা হচ্ছে কি যে রাজনৈতিক দল যাকে ওইখানে রাষ্ট্রপতি বানাবে তারা তাকেই বানায় যিনি ওই রাষ্ট্র ওই দলের সবকিছু এন্ডোর্স করেন আওয়ামী লীগের আমল তাই করেছেন আওয়ামী লীগ একবারই শুধু তার রাজনৈতিক ভুল করেছিল যেটা হচ্ছে সাবেক প্রধান বিচারপতি শাহাবুদ্দিনকে রাষ্ট্রপতি বানিয়েছিল যিনি আসলে নিজের ব্যক্তিত্বে চলা একটা লোক যিনি আওয়ামী লীগের সাথে কোনভাবে সংশ্লিষ্ট না এর বাইরে যারাই যে যখন রাষ্ট্রপতি হয়েছেন আমরা যদি বলি মানে নিজে তো এক ধরনের অসম্মানিত এই ক্ষমতাগুলো যদি আপনি রাষ্ট্রপতির হাতে দেন বা না দেন এটা আসলে কোনো কিছু আসে যায় না তারপরে বলা হয়েছে যে এক লোক দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না যতবার যত মেয়াদি করে থাকেন না কেন এটাও আসলে খুব ব্যবহার মানে বাস্তবায়নযোগ্য বিষয় নয় বাস্তবায়নযোগ্য বিষয় নয় ধরেন আমরা যদি ধরি যে আওয়ামী লীগ অথবা বিএনপি শেখ পরিবার অথবা জিয়া পরিবার থেকেই প্রধানমন্ত্রী সাধারণত হয়ে থাকেন তারা একজনের পর আরেকজন হবেন তাদের পরিবারের একজনের দশ বছর শেষ হবে তার এক রহমানের শেষ হবে তারপরে হয়তো উনি বলবেন যে না ঠিক আছে আমরা আমরাই বলবো যে তার এক রহমানের স্ত্রী কে করে দেন এখন প্রধানমন্ত্রী আপনি রেস্ট উনি আরো দশ বছর ততক্ষণ তার এক রহমানের সন্তানরা বড় হয়ে যাবেন তারা আরো দশ বছর একই ঘটনা শেখ যদি এখন বলেন যে না ঠিক আছে আমার দশ বছর হয়ে গেছে যদি উনি আওয়ামী লীগ আবার ক্ষমতা আসে তাহলে আমার ছেলে দশ বছর তারপর আমার মেয়ে দশ বছর ততদিন ওনার নাতি নাতনি যারা তারা বড় হয়ে যাবে তারা আরো দশ বছর করে এই সিস্টেম গুলা আসলে দেখতে শুনতে খুবই সুন্দর বাস্তবায়নের ক্ষেত্রে এগুলো খুব একটা গুরুত্বপূর্ণ কিছু হবে না এবং যেহেতু এটা হবে না তাই আমি যারা এটাতে এখনো স্বাক্ষর করছে না তাদের কাছে বিনীত অনুরোধ করব আপনারা বিএনপির পথে হাঁটুন উদ্গ্রীব উৎসাহের সাথে স্বাক্ষর করুন এবং জাদুঘরে চলে যান সরি জাদুঘরে আপনারা যাবেন না আপনাদের কলমটা জাদুঘরে পাঠিয়ে দিন একটু ভালো দামি কলম নিয়ে রাখেন কয়েক বছর তো এখানে থাকবে পরবর্তী লোকজনের সেই জাদুঘর ভেঙে এগুলা ডাস্টবিনে ফেলে দেওয়ার আগ পর্যন্ত আপনাদেরকে যাতে একটু সুন্দর কলম থাকে কারণ ওইখানে একটা পচা কলম রাখলেন কেউ একটা সেলফি তুলে বলে দিল যে দেখ দিলবেন দিয়ে স্বাক্ষর করেছিল এটা যাতে না হয় আপনারা ভালো ভালো কলম দিয়ে স্বাক্ষর করুন কিন্তু করুন কেন এটা স্বাক্ষর করবেন এটা বলি প্রথম কথা বলছি এটাতে আসলে কিছু আসে যায় না কিন্তু স্বাক্ষর এই কারণে আপনারা করবেন এই যে আপনাদের যে এক ধরনের নিত্য নতুন নাটক এটা দেশকে পিছিয়ে দিচ্ছে দেশের অর্থনৈতিক অবস্থা আসলেও খারাপ আপনি এই যে তিন শূন্য জাদুঘর এইসব যত কথাবার্তায় বলেন না কেন দেশের অর্থনীতি খুব ক্রমাগত এবং খুব দ্রুত হয়ে যাচ্ছে এবং কলকারখানা গুলো বন্ধ হচ্ছে নতুন বিনিয়োগ আসছে না নতুন কারখানা তৈরি হচ্ছে না ক্ষুদ্র ব্যবসায়ীরা তাদের পুঁজি হারিয়ে ফেলছেন শ্রমজীবী মানুষরা তাদের আহ শ্রম দেওয়ার জায়গাগুলো কমে যাচ্ছে এই যখন হতাশাগ্রস্ত অবস্থা বেকার সমস্যা যদি বেড়ে যায় তখন অন্যান্য জিনিস বেড়ে যাবে অপরাধ প্রবণতা যাবে হাইজেক চিন্তায় লুটতরা যেগুলো বেড়ে যাবে এবং আপনারা যারা আমি জানি অনেকে সেফ এক্সিট পরিকল্পনা করে রেখেছে তারা যারা সেফ এক্সিট নিয়ে যাবেন কিন্তু যারা দেশে থাকবে তাদের জন্য বিপদ হবে এবং আপনারা যারা গুড়ে রাজনৈতিক দল আছেন শিশু রাজনৈতিক দল আছেন মানে বয়সে শিশু না আচরণগত হবে শিশু সাইজে শিশু বিভিন্ন কারণে শিশু আপনারা এটা যদি স্বাক্ষর না করেন দেশে এক ধরনের অস্থিরতা এবং অশান্তির জায়গাটা তৈরি থাকবে এই মানে এই অশান্তি এবং অস্থিরতার ভেতর দিয়ে তৃতীয় পক্ষ আমাদের যাদেরকে বলি চতুর্থ পক্ষ পঞ্চম পক্ষ ষষ্ঠ পক্ষ আরো অনেকগুলো পক্ষ এ বিশ্বলয়ের এই খেলিছ বিশ্বলয়ের লোকজন সুযোগটা পাবে এই সুযোগটা আর এই দেশটাকে দিয়ে না আপনারা এনাফ মুরগি সালম দে ভাত ক্যান্সার আরো কিছুদিন খান আলিরিয়াজ সাহেবের কমিটির মেয়াদ বাড়িয়ে দিয়েছে ডক্টর ইনুস কারণ উনি খুব খুব স্মার্ট একটা লোক। চালাক সে বুঝতেছে যে এটা স্বাক্ষর করার পরে এই বাকি पॉलिटिकल দলগুলোর চিন্তা করতে যে জৌনাই কি আমরা ভাত খাবো না কফিতে সুবিয়ে খেক খাবো না এই খেক খাওয়ার জন্য তো তাদের একটা হতাশা আছে সুธรรมনি কমিটি বাড়িয়ে দিয়েছে আপনারা মিটিং মিটিং যাই ইচ্ছা করুন স্বাক্ষর করুন এই যন্ত্রণা থেকে আপনারা মুক্তি পান আমাদেরকে মুক্তি দেন প্রিয় দর্শক আসুন আমি আপনি সকালে এই শুক্রবার যখন ভিডিওটি দেখছেন মহান আল্লাহর কাছে দরবারে দুহাত তুলে দোয়া করি এই যন্ত্রণা থেকে এই তামসা থেকে এই নাটক থেকে আল্লাহ আপনাদেরকে এবং আমাদেরকে হেফাজত করুন এবং মূল কথা হচ্ছে যাদের হাতে দেশটা বলেছে তাদের হাত থেকে গোটা দেশকে বাঙালির ইতিহাসকে হেফাজত করুন ভালো থাকবেন ব্যাপার ভাষা মজার মানুষ এবং তাকে তো সবাই পছন্দ করতো না এক দেড় বছর আগে সাংঘাতিক পছন্দ করতো এবং তিনিও মনে হয় সবাইকে খুব পছন্দ করেন পছন্দ করেন বললো তার কাছে যারা মূলত জুস খেতে যায় তাদেরকে তিনি নিশ্চিত পছন্দ করেন আমি জানি না জুলাই সনদের বারা ভাতের ছাই ফাইনালি পড়ছে কেন কারণ ওনারই জুসের আবার নানান কুদ্রতি ক্ষমতা আছে এই কুদ্রতি ক্ষমতা সবচেয়ে বেশি কাজ করে এই টনিকটা সবচেয়ে বেশি কাজ করে বিএনপির ক্ষেত্রে এনসিপির ক্ষেত্রে জামাত এই টনিকে খুব একটা বাগে আসার জিনিসটা তবে তার প্রয়োজনে ডক্টর ইমুর সাহেবের কাছ থেকে অনেক কিছু নিতে পারেন এবং ইমুর সাহেব নাকি গভীর রাতে জামাতের আমির যিনি আছেন শোনা যায় আবার স্পেশালি মিটিং করেন এনসিপি তাহিদ ইসলামের সাথে তো উনি এই জুলাই সনদ এমন এক বস্তু এমন এক জিনিস যাতে পাইলে পরে আমরা আমেরিকাই হয়ে যাবো না আমেরিকা না এর চেয়ে শান্তির দৃষ্টি ফিনল্যান্ড হয়ে যাবো হ্যাঁ না হইলে ওনার হঠাৎ এই কথা কেন জাগলো উনি একটু বেশ খাওয়াইতে চাইছিলেন এনসিপি মনে হয় বাচ্চা গুলো বিগড়ে যায় না এরকম সাময়িক কিছু বিগড়ে গেছে পরে আবার সাইজ হয় যে বলেছে যে এই জুলাই সহজ যে ডায়েরি এবং কলমে সাইন হবে এইটা জাদুঘরে রাখা হবে আমি নিজে মন্তব্য করতে চাই না আমাদের সাংবাদিক সঞ্জয় দে আছেন সঞ্জয় দে একটা পোস্ট দিয়েছেন সেই পোস্টটা আমি দেখেছি এবং নিচে একজন ভদ্রলোক কমেন্ট করেছেন জুলাই সনদ আর কলম ডায়েরি এগুলা তো জাদুঘরে রাখবেন রাখবেন কি উনাকেও জাদুঘরে রাখেন না উনি নিজেও মানুষ তো যদি দেড়শো বছর বাঁচেন যেটা ওনার আহ প্রত্যাশা তার সপ্তা পঞ্চাশ বছর থাকলে একশো চৌত্রিশ বছর যদি বাঁচেন এরপরে তো মৃত্যু জন্মালিমি জন্মিলিমিট মরিতে হইবে এই বাস্তব সত্য আসবে এর পরে ওনাকে বলছে যে ফেরাউন এর আছে না এই মমি করা তো ওনারটা রেখে দেওয়া হবে যদি জুলাই জাদুঘরটা থাকে আর কি কোনো কোনো

একটা হা না ভোট হবে গণভোট হবে মানে ধরেও নেওয়া হচ্ছে তিনি যেটা ঘরে রাখছেন মানে তার হা পাস করবে আর নাহলে ভরে রাখবে কেন না পাস করলো তাহলে তো জাদু জাদুঘরে থাকার জিনিস না হ্যাঁ আমি এত একটা সুন্দর সম্পদ দিয়েছিলাম বাংলাদেশের মানুষকে এই বাংলায় এটা ভোগ করতে পারলো না এটা মর্ম বুঝলো না উনি কি এই কথা বলবে পরে না তো যেটা দুইটা অপশন থাকে গণভোটে হা এবং না তো মাও তো পাশ করতে পারে আপনি ইলেকশন রেজাল্ট দিতে পারেন না

তার লোকজনই বাইকা বসছে এখন তাই না রাত আমরা কি কেরামতি আর কি তেসমতি দেখবো কিন্তু এই জিনিসটা নিয়ে তিনি যা করতে চাইছেন সবাই বোঝে আমি আবার বারবার রেফারেন্স দিয়েছি আমাদের ইন্টারভিউতে বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর রায় গয়েশ্বর বললেন আমাকে যে এগুলা যা দেখছো এগুলো হলো বানর নাচ আসল কাজ হলো তাবিজ বেচা আমেরিকারে কি দিব না দিব সেরকম না ব্যাপারটা এসব জুলাই সংগঠন বলে চোদ্দটা মাস সংস্কার বলে চোদ্দটা মাস আমাদের খেয়ে দিয়েছে ওই যে আগুনের কথা বলি না এখানে সেখানে আগুন লেগেছে দেশে দেশটাই তো ওই বলি না আমরা শিখায় জ্বলার মতন একটা সিচুয়েশন তার থেকে ভালো কিছু দেখছেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার সাথে মেয়ে